শনিবার হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার পক্ষ থেকে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী জানান, নির্বাচনের জন্য ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছে। রক্তের সংকট মেটাতে হেপাটাইটিস ফাউন্ডেশন অব Tripura এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। উদ্যোক্তাদের এই ধরনের সামাজিক কর্মসূচি অত্যন্ত প্রশংসনীয়। এর জন্য এজিএমসির পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানানো হচ্ছে বলে জানান তিনি।
আমরা জানি নির্বাচনোত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্তের একটা স্বল্পতা দেখা দেয়। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলি অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসেস, যিনি এই অনুরোধ রেখেছিলেন, ডক্টর সঞ্জীব দেববর্মা স্যার, আমাদের প্রিন্সিপাল প্রফেসর অনুপ সাহা স্যার, আমাদের ডেপুটি সরি আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.